আজকের এই শীতবস্ত্র বিতরণের মূল উদ্দেশ্য কি?
মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা এবং শীতে যাতে যাদের প্রয়োজন তারা যাতে কষ্ট না পায়, সেই জন্য আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা মানুষের পাশে থাকা।
আজকে কতজনকে শীত শীতবস্ত্র বিতরণ করা হলো?
এখনো পর্যন্ত চার হাজারের বেশি হয়ে গেছে। আমাদের টার্গেট পাঁচ হাজার মানুষকে আমরা আজকে এখানে খবর
আগামী দিনে কি কি পরিকল্পনা আছে দিদি বিধানসভায়?
পরিকল্পনা তো আমাদের তৃণমূল কংগ্রেস এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর মানুষের জন্য পরিকল্পনা করে এবং তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করে। তাকে দেখে আমরা অনুপ্রাণিত হই এবং তার নির্দেশে, তার অনুপ্রেরণায় আমরাও চেষ্টা করি তার প্রতিনিধি হিসেবে মানুষের পাশে থাকা। এবং আগামী দিনেও আরো অনেক পরিকল্পনা আছে, সেটা আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন।
অনেকটা শীত বস্ত্র বিতরণে আজকে অনেকটা সময় ব্যাঘাত ঘটলো, এ নিয়ে কি বলা?
জিনিসগুলো একটা জায়গায় রাখা হয়েছে, আনা হচ্ছে, দেওয়া হচ্ছে, ব্যাঘাত ঘটার কিছু নেই।
আর।
কন্টিনিউয়াসলি মানুষ আসছে, দাঁড়াচ্ছে কাউন্টারে, কাউন্টার থেকে কম্বল নিচ্ছে, চলে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।